আজকে আপনারা জানতে চলেছেন ফেসবুক মেটার ম্যাজিক, এবং এই ম্যাজিকটা জানলে আপনাদের ভিডিওতে বেশি ভিউজ আসবে। এবং এই ম্যাজিকটা জানার জন্য ফটাফট আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। চলুন আমরা শুরু করি।
ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের যে লোগো আছে লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন কি লেখা আছে সাপোর্ট, সাপোর্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। উপরে দেখেন লেখা আছে সার্চ ফরম হেল্প, এখানে আপনারা ক্লিক করবেন। আমি এখানে লিখেছি Meta popular hashtag dance video. আপনাদের যে ক্যাটাগরি আছে এবং আপনারা যে সম্বন্ধে ভিডিও বানান সেই সম্বন্ধে লাস্টে আপনারা লিখবেন। লেখার পরে নিচে যে সার্চ অপশন আছে এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। উপরে দেখবেন লেখা আছে হ্যাশট্যাগ, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো উপরে লেখা আছে আস মেটা এআই, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন নিচে লেখা আছে আস এনিথিং। দেখেন এখানে আমি লিখেছি ড্যান্স ভিডিও পপুলার হ্যাশট্যাগ। আপনাদের যে ক্যাটাগরি এবং আপনারা যে টপিকের ভিডিও বানান সেই টপিকটা প্রথম লিখবেন, তারপরে আপনারা লিখবেন পপুলার হ্যাশট্যাগ। লেখার পরে পাশে যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। আমি এখানে লিখেছিলাম ড্যান্স ভিডিও পপুলার হ্যাশট্যাগ। লেখার পরে দেখো এখানে কিন্তু লেখা আছে জেনারেল ড্যান্স হ্যাশট্যাগ। দেখো এখানে কিন্তু আমরা কিন্তু যেগুলো পপুলার, যেগুলো ফেসবুকে ট্রেন্ডিং চলছে সেগুলো কিন্তু আমরা কিন্তু এখানে সাজেস্ট করে দিয়েছে। এইভাবে কিন্তু আপনাদেরও দেবে। আপনার ভিডিওর জন্য সঠিক হ্যাশট্যাগ আপনি যদি ব্যবহার করেন তাহলে বেশি লোকের দ্বারা সাজেস্ট করা হবে ফেসবুক মেটা, এবং এইগুলো ব্যবহার করলে আশা করি আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে এবং ভাইরাল হওয়ার চান্স থাকবে বেশি। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন।